এই মেয়েটা প্রতিদিন এসে আমাকে 10 টাকা করে দিয়ে যায়, ওর বিল কি 10 টাকাই হয়?
হ আপা, 10 টাকাই বিল। ওই কটা ভাত, কাঁচামরিচ আর লবণ এই যে চটকায় মটকায় খাওয়া যায়। আপা কি খাবেন? রুই মাছ, ইলিশ মাছ, কাকসি মাছ, তেলাপিয়া, পাঙ্গাস।
না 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 ভাইয়া, কিচ্ছু লাগবে না। আপনি শুধু ভাত দেন 10 টাকা, আর একটা কাঁচামরিচ দিবেন আর লবণ।
নাজিম, নাজিম।
জি আপা।
আচ্ছা, এই মেয়েটা প্রতিদিন এসে আমাকে 10 টাকা করে দিয়ে যায়, ওর বিল কি 10 টাকাই হয়?
হ আপা, 10 টাকাই বিল। ওই কটা ভাত, কাঁচামরিচ আর লবণ এই যে চটকায় মটকায় খাওয়া যায়।
কি বলিস তুই? প্রতিদিনই পেঁয়াজ আর কাঁচা চাল দিয়ে খায়, তরকারি নেয় না?
না আর কিছু।
আচ্ছা তুই এক কাজ কর, একটু দেখাশোনা কর হোটেলটা, আমি আসতেছি। এক্সকিউজ মি ভাইয়া,
জি বলুন।
একটু আগে যে মেয়েটা বাসার মধ্যে ঢুকলো, তাকে কি আপনি চিনেন?
হ্যাঁ, ও আমাদের বাসার ভাড়াটিয়া।
আসলে হয়েছে কি ভাইয়া, ওই যে মোড়ের যে হোটেলটা না, ওটা আমার। ও হচ্ছে প্রতিদিন আমার হোটেল থেকে ভাত খায়, কিন্তু জানেন ভাইয়া 10 টাকারই ভাত খায়। ও কোনো তরকারি বা মাছ মাংস কিচ্ছু নেয় না। আমি খুব অবাক হয়েছি, এই জন্য ওর পিছু পিছু আজকে এই পর্যন্ত এসেছি। আসলে কি জানেন ভাইয়া, আমিও তো একটা মেয়ে, ও যে প্রতিদিন আমার হোটেল থেকে 10 টাকার ভাত খায়, আমার আসলে জিনিসটা ভালো লাগে না। আমি চাই ওকে খাওয়াতে।
ও খুব নীতিবান একটা মেয়ে, ও কারো সাহায্য সহযোগিতা নেবে না। আমরা অনেক চেষ্টা করছি, ও আমাদের মাসের ভাড়াটাও ঠিকভাবে দিয়ে দেয়। ও নিজে কষ্ট করে, কিন্তু কারো কাছে হাত পাতে না।
বুঝতে পেরেছি তোমার আত্মসম্মানবোধ প্রখর। সেক্ষেত্রে তোমাকে যদি আমি একটা জবের অফার করি, তুমি কি সেটা করবে? তুমি তোমার পড়াশোনার পাশাপাশি আমার হোটেলে 3-4 ঘন্টা টাইম দিবে, কারণ আমার এটা ছাড়া আর 3-4টা হোটেল আছে, সবগুলোকেই আমার একা দেখাশোনা করতে হয়, আমিও টায়ার্ড হয়ে পড়ি। তুমি যদি আমার হোটেলে সন্ধ্যা থেকে 3-4 ঘন্টা বসে আমার একটু হিসাব কিতাবগুলো করে দাও, তাহলে আমার জন্য খুব সুবিধা হয়। আর এর বিনিময়ে আমি তোমাকে কিছু পারিশ্রমিক দিব, আর সাথে 3 বেলার খাবার ফ্রি। তুমি রাজি?
আপনি যেহেতু বলতেছেন তাহলে তো কাজটা ভালোই হয়, খারাপ না।
তাহলে চলো আজ থেকেই তোমার দায়িত্ব বুঝে নাও।